আপনাদের স্বাগত জানাই আমার আলোচনা শুনবার জন্য। সংস্কার একটি অত্যন্ত প্রয়োজনীয় জিনিস যে কোনো সমাজে, রাষ্ট্রে, প্রতিষ্ঠানে, এমনকি ব্যক্তি ব্যক্তি জীবনও। বাংলাদেশের সংস্কার নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, বহুকাল ধরে হচ্ছে, অনেক ধরনের রিফর্ম দরকার। দায়িত্বে যারা থাকেন তারা কিছু করবেন, কিছু করেন, অনেকটাই ইগনোর করেন। এবং আমরা লক্ষ্য করেছি যে দু হাজার সাত আটে এই সংস্কার নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে এবং শেষ পর্যন্ত সংস্কার শব্দটি অনেক মানুষের কাছে, বিশেষ করে রাজনৈতিক নেতা কর্মীদের কাছে একটা ঘৃণার বস্তুতে পরিণত হয়েছে। কারণ সংস্কারের যে নামে যেটা হয়েছে সেটা তারা পছন্দ করেননি। জুলাই আগস্টের অভ্যুত্থানের পরেও একই প্রক্রিয়ার মধ্যে আমরা ঢুকে পড়েছি। সংস্কার বা আমরা সিজিএস এর পক্ষ থেকে যেটা বলছি গণতান্ত্রিক পুনর্গঠন বা ডেমোক্রেটিক রিকনস্ট্রাকশন, সেগুলো নিয়ে প্রচুর কথাবার্তা। সরকার ইতিমধ্যেই এগারোটি কমিশন করেছে, ছটি কমিশন তাদের পূর্ণাঙ্গ রিপোর্ট দিয়েছে এবং কমিশনগুলো বহু স্টেক হোল্ডার এমনকি রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথাবার্তা বলে তাদের পূর্ণাঙ্গ রিপোর্ট দিয়েছে। এবং এখন একটা ন্যাশনাল কনসেনসাস কমিশন করা হচ্ছে, যেই কমিশন সবার সঙ্গে আলোচনার ভিত্তিতে একটা ঐকমত্য পৌঁছবার চেষ্টা করে, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সরকার পারফর্ম করতে পারছে না, সরকার ভিজিবল নয়, মানুষের নানা কারণে অস্বস্তি তৈরি হচ্ছে এবং সব মিলিয়ে সংস্কার ছাড়া কিছুই হবে না। যদি আমরা জানি সংস্কার একটি নেভার এন্ডিং প্রসেস, সংস্কার একটি অনগোয়িং প্রসেস, কন্টিনিউয়াস প্রসেস। সংস্কার ছাড়া কিছু হবে না, নির্বাচন পরে, অথচ বাংলাদেশের মানুষ গত পনেরো বছর ভোট দিতে পারেনি। মানুষ ভোট দিতে চায়, তার প্রতিনিধি নির্বাচন করতে চায় এবং গণতান্ত্রিক সমাজ রাষ্ট্রে জনপ্রতিনিধি ছাড়া রাষ্ট্র সমাজ চলে না এবং চললে সেটাকে গণতান্ত্রিক রাষ্ট্র বা সমাজ বলা যায় না। সো নির্বাচনের একটা আকাঙ্ক্ষা মানুষের মধ্যে আছে এবং একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকার যত ভুল ত্রুটি করুক না কেন, অন্যায় করুক না কেন, তাদের কন্ট্রিবিউশন, তাদের পারফরমেন্স আর একটা অনির্বাচিত সরকারের পারফরমেন্স একটা সমাজে, রাষ্ট্রে, দেশে কখনো এক হবে না। এখন অনেকে বলতে পারেন যে আওয়ামী লীগ তো দেশ শাসন করেছে, আওয়ামী লীগ তো নির্বাচিত ছিল না, সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। সো এখন একটা বিতর্ক এসে দাঁড়িয়েছে নির্বাচন না সংস্কার। শেখ হাসিনার আমলে যে বিতর্ক ছিল গণতন্ত্র না উন্নয়ন, এবং এই বিতর্কে এখন সরকারে যারা আছেন বা সরকারের যারা সমর্থক গোষ্ঠী ইতিমধ্যে আছেন, যদিও এই সরকার তৈরি হয়েছিল গোটা বাংলাদেশের জনগণের, একমাত্র আওয়ামী লীগ এবং তার দোসরদের বাদ দিয়ে সমস্ত মানুষ রাজনৈতিক দলের সমর্থনে, কিন্তু ধীরে ধীরে সে সমর্থন কমতে শুরু করেছে এবং অনেকটাই বোধহয় তলানিতে এসে ঠেকেছে। কিন্তু তারপরে যে যৎকিঞ্চিত তাদের সমর্থক গোষ্ঠী রয়েছেন বিভিন্ন নামে বিভিন্ন প্ল্যাটফর্মে, তারা বলছেন সংস্কার ছাড়া নির্বাচন হবে না, তারা বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছাড়া নির্বাচন হবে না, তারা বলছেন বিচারিক প্রক্রিয়া শেষ না হলে নির্বাচন হবে না। এটা যে নির্বাচনকে বিলম্বিত করবার একটা প্রক্রিয়া, যারা ক্ষমতায় আছেন, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা আছেন এবং তাদের যারা আশকারা উপদেষ্টাদের মধ্য থেকে এবং বাইরে থেকে এবং দেশের বাইরে থেকে, তারা এটা চাইছেন যে সরকারটা বিলম্বিত হোক, নির্বাচনটা দেরিতে হোক, তাতে করে তাদের এক ধরনের সুবিধা। ইতিমধ্যেই তারা রাজনৈতিক দল করবার চেষ্টা করছেন এবং তারা বলছেন তাদের কোনো ছাত্র সংগঠন থাকবে না, তারা মাঝে মধ্যে ছাত্র রাজনীতির বিপক্ষে বলছেন, আবার একটা ছাত্র সংগঠনও তাদের অনুগতদের দিয়েই তৈরি করা হচ্ছে, যদিও আবার সেই ছাত্র সংগঠন বলছে যে তারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্কিত থাকবে না। সো এক ধরনের লুকোচুরির প্রবণতা আমরা কিন্তু খুব ভালোভাবে দেখতে পাচ্ছি। এর মধ্যে একটা রাজনৈতিক গোষ্ঠীও ঢুকে পড়েছে, রাজনৈতিক দল এবং তাদের অনুগত একাধিক ছোট ছোট রাজনৈতিক দল, যারাও চাইছেন নির্বাচনটা বিলম্বিত হোক। বিলম্বিত হলে তাদের সুবিধা হচ্ছে তারা প্রশাসনে ইতিমধ্যেই নিরাপত্তা বাহিনীতে কিংবা ল এনফোর্সিং এজেন্সিসগুলোর মধ্যে যেভাবে নিজেদের প্রভাব বলয় বিস্তার করতে পেরেছেন, সেটা ভবিষ্যতে তারা একটা অনেক দেশের মতো একটা প্রশাসনিক বিপ্লব হয়তো তারা করতে পারবেন, কারণ জনসমর্থন সেই অর্থে পাওয়ার তাদের কোনো, তারা খুবই regimented force, discipline force, ideologic based political force. But বাংলাদেশের জনগণের যে মাইন্ডসেট, মনস্তত্ত্ব, সেখানে তাদের ভোট ব্যাংক খুব শক্তিশালী করবার সুযোগ নেই, যে কারণে হয়তো তারা চাইছেন নির্বাচনটা বিলম্বিত হোক। এখন প্রশ্ন হচ্ছে যে যে সংস্কার কমিশনগুলো প্রতিবেদন দিল বা যে রিপোর্টগুলো ছাপা হয়েছে, এগুলোতে আসলে চ্যালেঞ্জ বা এগুলো নিয়ে কি ধরনের বিতর্ক আছে? বাংলাদেশের বিভিন্ন সংস্কার কমিশন বেশ কিছু দীর্ঘদিনের কাঠামোগত সমস্যা সমাধানের সুপারিশ করেছে, যার মধ্যে আইন শৃঙ্খলা রক্ষা, প্রশাসনিক সংস্কার, দুর্নীতি দমন এবং নির্বাচন ব্যবস্থার উন্নতি অন্তর্ভুক্ত। এর মধ্যে সংবিধানের ইস্যুটাও আছে। তবে অনেক সুপারিশ বাস্তবসম্মত হলেও কিছু প্রস্তাব খুবই অবাস্তব, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বা আইনগতভাবে বিতর্কিত, যেটা অনেকে বলবার চেষ্টা করছেন। প্রশ্ন হলো, পুলিশ সংস্কার কমিশনের মধ্যে আছে, এবং প্রশ্ন হলো অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে এসব বাস্তবায়ন আদৌ সম্ভব কিনা বা এই ম্যান্ডেট তাদের আছে কিনা। আমরা যদি দুর্নীতি দমন কমিশন বা দুদকের সংস্কারের প্রসঙ্গটা নিয়ে আলোচনা করি, এর প্রধান ছিলেন যিনি, তিনি তার মূল পরিচয় আসলে দুর্নীতি বিরোধী অভিযানে বা কাজে বা এক্সপার্ট হিসেবে তিনি আছেন এবং দীর্ঘদিন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের প্রধান হিসেবে কাজ করছেন ডক্টর ইফতেখারুজ্জামান। এবং নিঃসন্দেহে বাংলাদেশের দুর্নীতি বিরোধী অভিযানে যদি প্রধান ব্যক্তি বলতে হয়, প্রাতিষ্ঠানিকভাবে তাকেই বলতে হবে। দুদকের এই সংস্কার কমিশন সাতচল্লিশটি সুপারিশ দিয়েছে, যার মধ্যে দুদককে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার প্রস্তাব রয়েছে। আমি তার সঙ্গে পুরোপুরি তাদের সঙ্গে পুরোপুরি একমত। এছাড়া আয়ের বৈধ উৎস নিশ্চিতকরণ এবং দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। তবে প্রতিবেদনের দুর্নীতির মূল কারণ যেমন শিক্ষা এবং স্বাস্থ্য খাতের বাণিজ্যিকীকরণ এবং নিম্ন আয়ের মানুষের মৌলিক চাহিদার অভাব, এসব বিষয়ে কোনো উল্লেখ নেই। শুধুমাত্র আইনি কাঠামো কঠোর করলেই দুর্নীতি নির্মূল হবে এমন ভাবনা একেবারেই বাস্তবতা বিবর্জিত। ধরা যাক পুলিশ, এখন পুলিশ ভিজিবল সংগঠন নয়, তাদের মরাল কোনো শক্তি নেই, তারা অ্যাক্টিভ না, এবং যে কারণে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নতি আমরা লক্ষ্য করছি না। বাংলাদেশের পুলিশ বিগত সরকার এমন একটা রাষ্ট্র বানিয়েছে যে এটাকে আসলে পুলিশ স্টেটে তারা পরিণত করেছিল এবং বাংলাদেশের পুলিশ বাহিনী দীর্ঘদিন ধরে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়ে এসেছে। কমিশন পুলিশ সংস্কার কমিশন তেরোটি কাঠামোগত পরিবর্তন এবং বাইশটি আইনের সংশোধন প্রস্তাব করেছে, যার মধ্যে একটি স্বাধীন পুলিশ কমিশনের গঠনের পরামর্শ রয়েছে। তবে প্রশ্ন হচ্ছে, এই কমিশন নিজেই কিভাবে রাজনৈতিক প্রভাবমুক্ত থাকবে? সুপারিশগুলোর মধ্যে গ্রেপ্তার বা তল্লাশির ক্ষেত্রে আদালতের অনুমতি বাধ্যতামূলক করা হয়েছে। এমন কিছু প্রস্তাব বাস্তবায়িত হলে আইন শৃঙ্খলা রক্ষার রক্ষায় জটিলতা তৈরি হতে পারে কিন্তু বলে অনেক বিশেষজ্ঞ বা বিশ্লেষক মনে করেন। জনপ্রশাসন সংস্কার আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেই জনপ্রশাসনের সংস্কার নিয়ে ইতিপূর্বে আরো কমিশন হয়েছিল, তারা অনেক সুপারিশ করেছে বিভিন্ন সময়, সেগুলোর বাস্তবায়ন আমরা দেখিনি। বর্তমান যে কমিশন অন্তর্বর্তীকালীন সরকার করেছে মিস্টার মুহিত চৌধুরীর নেতৃত্বে, সেই কমিশন দুশোটিরও বেশি সুপারিশ করেছে, যার মধ্যে চারটি প্রদেশ তৈরি এবং ক্যাপিটাল সিটি গভর্নমেন্ট গঠনের প্রস্তাব রয়েছে। তবে এটি বাস্তবায়নে বিশাল অর্থনৈতিক এবং প্রশাসনিক অবকাঠামো দরকার, যেটি বাংলাদেশের সক্ষমতার মধ্যে পড়ে কিনা তার প্রশ্ন সাপেক্ষ। অন্যদিকে প্রশাসনিক ক্যাডার বিভক্ত করা এবং পনেরো বছর চাকরির পর স্বেচ্ছায় অবসরের সুযোগ দেওয়ার মতো প্রস্তাবগুলো জনপ্রশাসনে এক ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে পারে বলে অনেকেই মনে করেন। বিচার বিভাগের সংস্কার এটা অত্যন্ত পুরনো দাবি, অনেক দিনের চাওয়া এবং এটা অত্যন্ত জরুরি। এবং যে দেশে বিচার বিভাগ যথাযথভাবে ফাংশন করে না, সে দেশ আসলে ঠিকঠাক মতো চলে না। আমাদের স্মরণ করা দরকার যে উইনস্টন চার্চিলের একটা কথা, তিনি তখন ব্রিটেনের প্রাইম মিনিস্টার, এক সময় তাকে গিয়ে দেশের নানা জটিলতার কথা বলা হলো, অস্থিতিশীল অবস্থার কথা তুলে ধরা হলো। তিনি যে জিজ্ঞেস করেছিলেন যে জুডিশিয়ারি ঠিক আছে কিনা, তখন তাকে বলা হলো হ্যাঁ জুডিশিয়ারি ঠিকঠাক মতো ফাংশন করছে। দেন তার মন্তব্য ছিল যে আসলে তাহলে সবকিছুই ঠিক আছে যদি জুডিশিয়ারিটা ঠিকঠাক মতো আইনের শাসন থাকে। এবং এ কথা কিন্তু প্রফেসর মোহাম্মদ ইউনূসও কিন্তু বলেছেন, আপনাদের স্মরণ থাকবার কথা, যখন হিন্দু ধর্মাবলম্বীদের উপরে অ্যাটাক নিয়ে কথা হচ্ছিল, তিনি তাদের সঙ্গে একটা ছোট্ট মিটিং করেছিলেন। সেই মিটিংয়ে কিন্তু তিনি বলেছিলেন যদি আমরা আইনের শাসন নিশ্চিত করতে পারি, কে হিন্দু কে কে মুসলিম কে বৌদ্ধ খ্রিস্টান এটি নিয়ে আমাদের ভাবতে হবে না, প্রত্যেকে প্রত্যেকের অধিকার নিশ্চিত করতে হবে। সো বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রতিবেদনে বিচার বিভাগের স্বাধীনতা এবং স্বচ্ছতা নিশ্চিত করবার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। তবে হাইকোর্ট বিভাগের বিচারকদের অবসরের বয়স সত্তর বছর উন্নীত করবার মতো কিছু সুপারিশ এখনো পর্যন্ত বিতর্কিত। এছাড়া বলা যেতে পারে যে বিভাগীয় পর্যায়ে হাইকোর্টের স্থায়ী বেঞ্চ গঠনের প্রস্তাব আদালতের পূর্ববর্তী রায়, এই বিষয়ে যে রায় আছে সেটি লঙ্ঘন করতে পারে। আসা যায়, আসুন আমরা নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে আলোচনা করতে পারি। আমি আসলে এই সংস্কার নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন দরকার ছিল কিনা, কারণ যাকে প্রধান করে কমিশনটি করা হচ্ছে ডক্টর বদিউল আলম মজুমদার, তিনি এই বিষয় নিয়ে দীর্ঘদিন কাজ করছেন। আমার মনে হয় যে তাকে যদি এক সপ্তাহ সময় দেওয়া হতো, তিনি যে সুপারিশ করতেন এই কমিশন করে এত অর্থ ব্যয় করে এত মানুষকে এনগেজ করে এটির কোনো দরকার ছিল না, কারণ ডক্টর মোহাম্মদ বদিউল আলম মজুমদার এই কাজ করতে করতে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছেন। যাই হোক, তারা এই কমিশন সংস্কার কমিশন প্রায় দুশোটির বেশি সুপারিশ করেছে, যার মধ্যে রাজনৈতিক দলগুলোকে তথ্য অধিকার আইনের আওতায় আনবার সুপারিশ প্রশংসনীয়। তবে দোষী সাব্যস্ত ব্যক্তিদের নির্বাচনে অযোগ্য ঘোষণা এবং গণভোট পুনরায় চালু করবার মতো প্রস্তাব রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অনেকে মনে করেন। এছাড়া বেসরকারি সংস্থা নির্বাহীদের নির্বাচনে অংশগ্রহণের শর্ত বাতিলের সুপারিশ নির্দিষ্ট গোষ্ঠীকে সুবিধা দেওয়ার চেষ্টা বলে সমালোচিত হয়েছে। সবচেয়ে বেশি আলোচনা হয়েছে যে সংস্কার কমিশনটি নিয়ে, সেটি প্রফেসর ডক্টর আলী রিয়াজের নেতৃত্বাধীন সংবিধান সংবিধান সংস্কার কমিশন। সংবিধান নিয়ে সর্বপ্রথম আমার যতদূর মনে পড়ে প্রফেসর আলী রিয়াজি কথা বলেছিলেন একটি প্রেস কনফারেন্সে, যেখানে তিনি তার নিজের মত দিয়েছিলেন যে পুনর্লিখন দরকার, যদিও তিনি কমিশনের প্রধান হয়ে পুনর্লিখনের প্রস্তাব করেননি। বেশ কিছু সুপারিশ তারা করেছেন যেগুলো আসলে দীর্ঘদিন যাবত জন আকাঙ্ক্ষার ভিত্তিতে তৈরি করা প্রস্তাব। বিভিন্ন রাজনৈতিক দলের যে সুপারিশ, সেই সুপারিশগুলো তাদের এই প্রস্তাবের মধ্যে সন্নিবেশিত হচ্ছে। প্রধান চ্যালেঞ্জ যে এই সংবিধান সংস্কার কিভাবে হবে, কোন প্রক্রিয়া হবে, সেটা একটা বড় বিতর্ক। এবং সংবিধান সংস্কার কমিশনের প্রতিবেদনে বাংলাদেশের নাম পরিবর্তন করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ থেকে জনগণতান্ত্রিক বাংলাদেশ করবার প্রস্তাব দেওয়া হয়েছে, যা অযৌক্তিক এবং অপ্রয়োজনীয় বলে অনেকে মনে করেন। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠনের প্রস্তাব রাজনৈতিক বিতর্ক সৃষ্টি করেছে আমরা লক্ষ্য করছি, কারণ এটি সংসদীয় ব্যবস্থাকে অপ্রয়োজনীয়ভাবে জটিল করে তুলতে পারে। যদিও প্রফেসর আলী রিয়াজ আমার সঙ্গে অনুষ্ঠানে তার ব্যাখ্যা দিয়েছেন এবং কমিশনের আরেকজন সদস্য ব্যারিস্টার মঈন ফিরোজিও তার ব্যাখ্যা দিয়েছেন, তাদের ব্যাখ্যা দিয়েছেন এবং সেই ব্যাখ্যা যে খুব একটা অযৌক্তিক সেটা বলা যাবে না। কিন্তু এগুলো আসলে শেষ পর্যন্ত কার স্বার্থ রক্ষা করবে, কিভাবে করবে, সেটা নিয়ে অনেকে অনেক রকমের সংশয় প্রশ্ন তুলছেন। সংস্কার কমিশনগুলোর সাধারণত সাধারণ দুর্বলতা হচ্ছে রাজনৈতিক পক্ষপাতিত্ব। বেশিরভাগ রিপোর্টে শুধুমাত্র গত পনেরো বছরের শাসনামলে অনিয়ম তুলে ধরা হয়েছে, অথচ বাংলাদেশের ইতিহাসে সব সরকারই কোনো না কোনোভাবে চৌর্যতান্ত্রিকতার চর্চা করেছে। এবং এমনকি যদি আমরা যে হোয়াইট পেপার কমিটি করা হয়েছিল, তারাও আসলে পনেরো বছরের চিত্রই তুলে ধরা হয়েছে এবং সেটাই তাদের টার্মস অফ রেফারেন্স ছিল। কিন্তু মানুষ আসলে ভবিষ্যৎটা দেখতে চায়, মানুষ অন্যান্য দিকগুলো এবং অর্থনীতি অর্থনৈতিক খাতে সংস্কারের জন্য একটা কমিশনের খুব প্রয়োজনীয়তার কথা অনেকেই দীর্ঘদিন যাবৎ বলছিলেন। দ্বিতীয়ত, যে সংকটের গভীরে না গিয়ে কেবল প্রশাসনিক সংস্কারে জোর প্রস্তাবগুলোর মধ্যে দুর্নীতি মূল কারণসমূহ, যেমন ধরা যাক দারিদ্র্য, অসমতা, রাষ্ট্রীয় সেবা ঘাটতি উপেক্ষা করা হচ্ছে। পরস্পর বিরোধী সুপারিশ, কিছু কমিশন এমন প্রস্তাব করেছে যা অন্য কমিশনের সুপারিশের বিপরীত। যদিও এই কমিশনগুলোকে সময় দেওয়া হয়েছিল যে তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে যে কন্ট্রাডিকশনগুলো আছে সেগুলো তারা দূর করবেন, কিন্তু শেষ পর্যন্ত সবটা হয়েছে এমনটা মনে হয়নি। যেমন দুদক সংস্কার কমিশন রাজনৈতিক অর্থায়নে স্বচ্ছতা আনবার কথা বলেছে, অথচ নির্বাচন সংস্কার কমিশন বলছে এটি নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব। বাস্তবায়নের অনিশ্চয়তা, নতুন প্রদেশ বা পুলিশ কমিশন গঠনের মতো পুরো কাঠা বড় কাঠামোগত পরিবর্তনের জন্য যে বিশাল অর্থ এবং রাজনৈতিক সমর্থন দরকার সেটা অনুপস্থিত। সো সংস্কারের ভবিষ্যৎ কি, বাস্তবায়ন কি সম্ভব? বাংলাদেশের রাজনৈতিক অনাস্থা এবং দলগুলোর মধ্যে পারস্পরিক অবিশ্বাস সংস্কার বাস্তবায়নের পথে বড় বাধা, যে কারণে এখন বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, বিএনপি মহাসচিব ইতিমধ্যেই বলেছেন যে সংস্কার সংস্কারই খেলা আপনারা বাদ দিন, কারণ এটা স্পষ্ট অনেকের কাছেই যে ক্ষমতায় থাকা একটা অংশ নিজেরা রাজনৈতিক দল করে তারপরে নির্বাচন করতে চাইছে। কাজে ইতোমধ্যেই বর্তমান সরকারকে আর নির্দলীয় বা নিরপেক্ষ সরকার বলবার সেই অর্থে সুযোগ নেই, যদি না প্রফেসর মোহাম্মদ ইউনূস নিজে সরকার প্রধান হিসেবে ব্যক্তিগতভাবে ঘুরে দাঁড়ান। এবং আমরা যদি দেখি যে যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধ না থাকে তবে এসব সুপারিশ শুধু প্রতিবেদন আকারেই থেকে যাবে এবং বাস্তবে কোনো পরিবর্তন আনতে পারবে না। যেমনটা হয়েছিল প্রায় আঠাশটি, সম্ভবত আঠাশটি টাস্ক ফোর্সের প্রতিবেদন তৈরি করা হয়েছিল বিচারপতি শাহাবুদ্দিন যখন তত্ত্বাবধায়ক সরকার প্রধান ছিলেন নাইনটিন নাইনটি ওয়ানে প্রফেসর রেহমান সোবহানের নেতৃত্বে, সেগুলো কিন্তু ওই বই আকারে বা একটা পাবলিকেশন আকারে আছে এখন পর্যন্ত। আপনি ইউপিএল এ গেলে চার খণ্ডে পাবেন সেগুলো, কিন্তু সেগুলোকে উল্টে পাল্টে দেখেছে বলে আমাদের কাছে কখনোই মনে হয়নি। কোনো রাজনৈতিক দল যারাই যখন ক্ষমতায় এসেছেন কোনো সরকার সেটা করেননি। তো সব মিলিয়ে আসলে সংস্কার দরকার, আমরা সংস্কার চাই। একটা ভালো নির্বাচন করবার জন্য ন্যূনতম যেটুকু সংস্কার করা দরকার এই সরকার সেটুকু করুক, আমরা চাই। এবং সবাইকে যদি অনবোর্ড করে জাতীয় ঐকমত্য কমিশন একটা ঐকমত্যে পৌঁছতে পারে যে যারাই নির্বাচিত হয়ে ক্ষমতায় আসুন না কেন তারা কোন কোন সংস্কারগুলো করবেন, যতটা বেশি ঐকমত্য যেগুলোতে সবাই ঐকমত হবেন সেগুলো অগ্রাধিকার ভিত্তিতে আগে করবেন, তারপরে ধীরে ধীরে জনগণের ম্যান্ডেট নিয়ে তারা যার যার প্রত্যেকটা রাজনৈতিক দলের বা শক্তির একটা এজেন্ডা থাকে সেই এজেন্ডা অনুযায়ী তারা এগোবার চেষ্টা করবেন। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ, আপনাদের সবার জন্য শুভকামনা।